হযরত খিজির আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় মানুষ। অলৌকিকভাবে যিনি পথহারাদের সাহায্য করতেন রাতের আধারে, তিনি আর কেউ নন, তিনি হলেন হযরত খিজির আলাইহিস সালাম। প্রিয় দর্শক, আজ আপনি খিজির আলাইহিস সালাম সম্পর্কে এমন একটি অলৌকিক আশ্চর্যজনক ঘটনা জানতে চলেছেন যা আপনার হৃদয়কে নাড়া দিবে এবং ঈমানকে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলবে। প্রিয় দর্শক, এইরকম আরও ইসলামিক আশ্চর্যজনক ঘটনা জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে এমন কিছু ব্যক্তিত্ব আছেন যাদের সম্পর্কে কোরআন ও হাদিসে রহস্যময় ইঙ্গিত পাওয়া যায়। তাদের মধ্যে অন্যতম হলেন হযরত খিজির আলাইহিস সালাম। একদিন নদীর তীরে বসে এক বৃদ্ধ লোক অঝোর নয়নে কান্না করছিলেন। সেই বৃদ্ধ ছিল জাহাজের নাবিক। তার জাহাজটি ঝড়ে বিধ্বস্ত হয়ে সমুদ্রের মাঝখানে ডুবে গেল। সেই জাহাজে বহু যাত্রী ছিল, তারা সকলেই সমুদ্রে ডুবে মারা গেল। কিন্তু সেই বৃদ্ধ লোকটি কোনো মতে বেঁচেই ফিরল। সমুদ্রের তীরে বসে বৃদ্ধ লোকটি হাউমাউ করে কান্না করছিলেন। বৃদ্ধের বুক ফাটা কান্না যেন কেউ শুনছেই না। কান্নায় তার বুক ফেটে যাচ্ছিল। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, যদি কেউ আমার দুঃখ বুঝতে পারত তাহলে সে আমার সান্ত্বনা হতো। এই কথা বলার পর ঠিক তখনই দূর থেকে এক অপরিচিত সাদা পোশাকের লোক এগিয়ে এলেন। তার চেহারায় ছিল আলোকিত নূর, ঠোঁটে নীরবতা, কিন্তু চোখে অদ্ভুত প্রশান্তি। তিনি কাছে এসে বৃদ্ধের পাশে দাঁড়ালেন। বৃদ্ধ বুঝতে পারলেন না তিনি কে। সেই সাদা পোশাক পরা লোকটি বৃদ্ধকে বললেন, হে বৃদ্ধ, তুমি কি জানো এই ঝড়ে যারা মারা গেছে তাদের মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, বরং এটি আল্লাহ তাআলার হিকমতের ভিতরে লুকানো এক রহস্য। বৃদ্ধ তখন বিস্মিত হয়ে বললেন, আপনি কে? আপনি কিভাবে এত কিছু জানেন? তখন সাদা পোশাক পরা লোকটি মৃদু হেসে বললেন, আমি এমন একজন আল্লাহর বান্দা যাকে আল্লাহ তার বিশেষ কিছু রহস্য শিখিয়েছেন। মানুষ আমাকে চিনে না, তবে আমি আল্লাহর নির্দেশে পথিকদের মাঝে আসি, পথ হারাদের পথ দেখাই এবং মানুষের বিপদে সাহায্য করি। বৃদ্ধ লোকটি এই কথা শুনে আরো কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তাহলে বলুন, এরা কেন মারা গেল? এরা তো আল্লাহর বান্দা ছিল। বৃদ্ধের কথায় হযরত খিজির আলাইহিস সালাম গভীরভাবে সমুদ্রের দিকে তাকালেন। তারপর বললেন, তাদের মাঝে কয়েকজনের অন্তরে এমন একটি মহাপাপ জন্ম নিতে যাচ্ছিল যা তাদের ঈমান ধ্বংস করে দিত। আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়ার কষ্ট দিয়েই রক্ষা করলেন, অর্থাৎ মৃত্যুর পরে তাদেরকে যেই শাস্তি দেওয়া হতো, মূলত সেই শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেই দিয়ে দিলেন, যাতে আখিরাতে তারা বেহেশতের শান্তি পান। আর যারা সেই জাহাজে আল্লাহর প্রিয় বান্দা ছিল, তাদের জন্য এই মৃত্যু হলো শহীদ মৃত্যু। এই কথা শুনে বৃদ্ধ স্তব্ধ হয়ে গেলেন। তার বুকের দুঃখ কিছুটা হালকা হলো। তিনি বুঝতে পারলেন, আল্লাহর প্রতিটি সিদ্ধান্তের পিছনে লুকিয়ে আছে এক একটি অজানা রহস্য। তারপর খিজির আলাইহিস সালাম বৃদ্ধকে বললেন, তুমি আজ আমাকে দেখতে পাচ্ছ, কিন্তু কাল হয়তো আমাকে আর চিনতে পারবে না, কারণ আমি মানুষের মতো থাকলেও আমার উপস্থিতি আল্লাহর ইচ্ছায় গোপন থাকে। বৃদ্ধ আবার প্রশ্ন করলেন, তাহলে আমি কি আপনাকে আর কখনো দেখতে পাবো না? উত্তরে খিজির আলাইহিস সালাম শান্ত হয়ে বললেন, যদি আল্লাহ তাআলা চান তবে হয়তো আবারও দেখা হতে পারে। তবে যখন তুমি নিজেকে সবচেয়ে একা মনে করবে তখনই আমি আসব। তবে মনে রেখো, আমাকে চেহারায় চেনা যাবে না, বরং চেনা যাবে অন্তরের প্রশান্তিতে। এই কথা বলে খিজির আলাইহিস সালাম সমুদ্রের ঢেউয়ের সাথে মিশে গেলেন। বৃদ্ধ তখন আশ্চর্য হয়ে দেখলেন, তার চোখের সামনেই মুহূর্তেই হযরত খিজির আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন। আল্লাহু আকবার। বৃদ্ধ সেই দিন থেকে বুঝতে পারলেন, মানুষ যা দেখে তা সত্য নয়, আল্লাহর রহস্য অদৃশ্যের পর্দার আড়ালে লুকিয়ে থাকে। যারা আল্লাহর উপর পরিপূর্ণভাবে বিশ্বাস রাখে আর ভরসা রাখে, তাদের জন্য প্রতিটি বিপদেও রয়েছে রহমতের দরজা, যা আমরা দেখতে পাই না। আল্লাহ তাআলা আমাদের প্রতিটি বিপদের সময় উত্তম ধৈর্য ধরার তৌফিক দান করুন। আমিন।